Bangladesh দলের বর্তমান পেস বোলিং কোচ হচ্ছেন কোর্টনি ওয়ালশ। নিঃসন্দেহে বলা যায় কোর্টনি ওয়ালশ একজন কিংবদন্তি পেসার। বাংলাদেশের এই পেস বোলিং কোচের ঝুলিতে জমা আছে অনেক কীর্তি। টেস্ট ক্রিকেটে একসময় সর্বোচ্চ উইকেট শিকারী ছিলেন কোর্টনি, সেই তাকেই ছাড়িয়ে গেছেন বাংলাদেশ ওয়ানডে দলের অধিনায়ক Mashrafe বিন মুর্তজা। ওয়ানডে ক্রিকেটে সংগ্রহে গুরু ওয়ালশকে ছাড়িয়ে গেছেন বাংলাদেশ অধিনায়ক। শুক্রবার আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজের তৃতীয় ম্যাচে Mashrafe 2 উইকেট তুলে নিয়ে ওয়ালশকে টপকে যান। 3.6 ওভার বল করে মাত্র 18 রান দিয়ে এদিন 2 উইকেট পান Mashrafe. গতকালকের 2 উইকেট সহ Mashrafe র মোট সংগ্রহ 174 ম্যাচে 228 উইকেট, আর ওয়ালশের 205 ম্যাচে 227 উইকেট। 2001 সালে চট্টগ্রামে জিম্বাবুয়ের বিপক্ষে ম্যাচে ওয়ানডে ক্রিকেটে অভিষেক হয়েছিল Mashrafe র। দীর্ঘ 16 বছরের ক্যারিয়ারে চোট আর নানা প্রতিবন্ধকতাকে দূরে ঠেলে আজ তিনি বাংলাদেশ ক্রিকেটের স্বপ্নের নায়ক। তাকে বলা হয় বাংলাদেশ ক্রিকেটকে বদলে দেওয়ার নায়কও। আয়ারল্যান্ডের বিপক্ষে জয়ের দিনে Mashrafe র এই কীর্তি বাংলাদেশ দলের আনন্দের মাত্রাটাই নিশ্চয়ই আরও বাড়িয়ে দিবে।